আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল, ছয় চেয়ারের মধ্যে হচ্ছে এই ডাইনিং টেবিলটা। অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। আমরা চেয়ারের যে নকশাটা নকশাটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড এবং সম্পূর্ণ পায়া সিস্টেমটা দেখাচ্ছি। এবং এই ফ্রেম অনুযায়ী হচ্ছে আমাদের টেবিলের ফ্রেমটা করা, মাঝখানে যে ফ্রেমটা। আপনারা চাইলে কিন্তু এই ডাইনিং সেটগুলো আমাদের রেডি স্টক থেকে নিতে পারবেন। যদি কারো এই ডাইনিং টেবিলগুলো পছন্দ হয়ে থাকে, যে যেভাবে রেডি স্টকে আছে সেম এটাই নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, অথবা আপনি চাইলে সেম ডিজাইনটা রেখে প্রয়োজনে কালার কাস্টমাইজ করে আপনার পছন্দ মতনও নিতে পারবেন। চাইলে সেগুন কাঠ কালার যে কালারটা হয় সেই কালারটা কিন্তু নিতে পারবেন অর্ডার করে। সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন।